চলুন এক নজরে আমরা দেখে নেই যে একই নামের যে সাহিত্যকর্মগুলো আছে সেগুলো আমরা দেখব এবং এই সাহিত্যকর্মগুলোর মধ্যে কোনগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত দেখতে পাচ্ছি পদ্মা মেঘনা যমুনা, এটি আবু জাফর শামসুদ্দিনের উপন্যাস। এরপরে হচ্ছে পদ্মা নদীর মাঝি, মানিক বন্দ্যোপাধ্যায়। যারা যারা এটা পড়েছেন আপনারা একটু কমেন্ট করে জানাইতে পারেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখতে পাচ্ছি আলাউলের পদ্মাবতী কাব্য, এটা কিন্তু পদ্মাবতী কাব্য এবং পদ্মাবতী নাটক যদি বলে তাহলে হবে মাইকেল মধুসূদন দত্ত। তাহলে দেখেন কনফিউশনটা কিন্তু এখানেই, হ্যাঁ, আমরা যেন কনফিউজড না হয়ে যাই সেজন্য আমরা এই স্লাইডটা পড়বো এবং এর পাশে আমরা আরও একটা দেখব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় যদি আসে এগুলোর মধ্য থেকেই আসে। ওকে, তাহলে পদ্মাবতী কাব্য আলাউলের, পদ্মাবতী নাটক মাইকেল মধুসূদন দত্তের, পদ্মাবতী সমালোচনামূলক গ্রন্থ, দেখেন একই নামের অনেকগুলো আছে তাই না, সৈয়দ আলী আহসানের। এরপরে পদ্মরাগ উপন্যাস বেগম রোকেয়ার, এটা খুবই গুরুত্বপূর্ণ, বেগম রোকেয়ার যে উপন্যাসগুলো আছে। অ্যান্ড then পদ্মগোখরো গল্প কাজী নজরুল ইসলামের, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের পদ্মগোখরো গল্প। এখন তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, এটা কি কবর, একটা হচ্ছে কবিতা আর একটা হচ্ছে নাটক, তাই না? কবর কবিতা লিখেছেন জসিমউদ্দিন, আর কবর নাটক মুনির চৌধুরীর, কবর নাটক মুনির চৌধুরীর। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য। তার মানে আপনারা এখান থেকে দেখেন বেশ অনেক কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ পেয়ে গেছি এবং শুধু এখানেই শেষ না, আরও আমাদের আছে, আমরা একটু দেখে নেই। ইয়াস, সঞ্চিতা কাব্য সংকলন, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সঞ্চয়িতা কাব্য সংকলন। দেখেন এই যে সঞ্চিতা এবং সঞ্চয়িতা, এটা মনে রাখাটা অনেকটাই টাফ হয়ে যায় আমাদের জন্য, তাই না? সঞ্চিতা এটা হচ্ছে দেখেন সঞ্চিতা দেখতে ছোট এবং নজরুলের নামটা একটু ছোট, আর সঞ্চয়িতা দেখতে বড়, রবীন্দ্রনাথের নামটা দেখতে নজরুলের চেয়ে বড়। এই জন্য আমরা এভাবে মনে রাখি যে সঞ্চয়িতা হচ্ছে কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের এবং সঞ্চিতা কাজী নজরুল ইসলামের, দুটোই কিন্তু কাব্য সংকলন, দুটোই কাব্য সংকলন। এর পাশাপাশি আরও কি আছে দেখেন, সঞ্চয়ন, এটা হচ্ছে সঞ্চয়ন আর এটা হচ্ছে সঞ্চায়ন। সঞ্চয়ন কাব্য এটা কাজী নজরুল ইসলামের। এরপরে সঞ্চায়ন গবেষণামূলক গ্রন্থ, এটা হচ্ছে কাজী মোতাহের হোসেন চৌধুরীর, কাজী মোতাহের হোসেন। ওকে, তো আমরা বুঝতে পারলাম এখান থেকে কিন্তু আমাদের বিশেষ করে আপনারা আমাকে একটু জানাবেন তো কাজী নজরুল ইসলাম তার সঞ্চিতা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন, এটা একটু বলবেন। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি একই নামের আরও কিছু আছে। পথের দাবি, এটা হচ্ছে উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। পথের পাঁচালী উপন্যাস খুবই গুরুত্বপূর্ণ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পথের পাঁচালী। দেনা পাওনা ছোট গল্প, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং দেনা পাওনা উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। দেখেন দেনা পাওনা একই নামের, হ্যাঁ, একটা হচ্ছে ছোট গল্প, আপনাকে আগে বুঝতে হবে এটা আসলে গল্প নাকি উপন্যাস। যদি ছোট গল্প হয় ছোট গল্পটাই বেশি আসে রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং দেনা পাওনা উপন্যাস যদি হয় সেক্ষেত্রে আপনারা দেখবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জননী একই নামের কিন্তু এখানে দুটোই উপন্যাস, একই নাম জননী এবং উপন্যাস দুটোই সেম, মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা, শওকত ওসমানের একটা। তাহলে এখানে আপনারা কি করবেন, এখানে হচ্ছে দেখবেন যে আপনার অপশনের মধ্যে কার নাম আছে। আপনাকে বলছে জননী উপন্যাসের রচয়িতা কে, হ্যাঁ, বা ঔপন্যাসিক কে, তাহলে আপনারা দেখবেন যে অপশনের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায় আছে নাকি শওকত ওসমান আছে, যিনি থাকবেন তিনিই হবেন, কারণ একই নাম একই জিনিস, রাইট? তো আমরা আশা করি বুঝতে পারছি। এবং আপনারা একটু আমাকে বলেন তো পথের পাঁচালী উপন্যাসটি কবে প্রকাশিত হয়, এটা একটু বলবেন। যারা যারা জানেন, আমি যে অপশনগুলো, যে প্রশ্নগুলো আপনাদের কাছে ছুড়ে দিয়েছি, আপনারা এটার একটু উত্তরটা আমাকে জানিয়ে দিবেন কমেন্টে। ধন্যবাদ।